জলাশয়ের পাশে ছিল বিশাল এক পুরনো বটগাছ। তার শেকড়গুলো মাটির ওপর ঝুলে পড়েছিল আর ডালপালা মেলে ধরেছিল আকাশের দিকে। সেই বটগাছের মোটা এক ডালে বসে থাকত পরী। তার ডানাগুলো এত স্বচ্ছ ছিল যে সূর্যের আলো পড়লে রংধনুর মতো ঝলমল করত। পরী ছিল এই অরণ্যের রক্ষক। তার চোখে ছিল গভীর রহস্য, যেন অরণ্যের সমস্ত গোপন কথা তার জানা। পরী শুধু সুন্দরী ছিল না, ছিল বুদ্ধিমতী ও দয়ালু। অরণ্যের প্রতিটি প্রাণী তাকে ভালোবাসত এবং সম্মান করত। তবে অরণ্যের এই শান্ত পরিবেশের পেছনে ছিল এক কঠোর রক্ষাকর্তা বাঘ। সে ছিল সুন্দরবনের সবচেয়ে শক্তিশালী বাঘ। গায়ে গাঢ় কমলা রঙের, গায়ে কালো ডোরা দাগ। তার পদচারণায় অরণ্যের মাটি কাঁপত, গর্জনে পশুপাখিরা থমকে যেত। কিন্তু পরীর সামনে বাঘ ছিল ভিন্ন। পরী তার কাছে যেন মায়ের মতো। পরীর প্রতি বাঘর ছিল অগাধ শ্রদ্ধা এবং ভালোবাসা। জলাশয়ের দক্ষিণ প্রান্তে ছিল একটা গভীর খাল, যার জল ধীরে ধীরে বয়ে যেত অরণ্যের মাঝ দিয়ে। সেই খালে বাস করত এক চতুর কুমির। তার নাম ছিল কুমিরে। শক্তিশালী কিন্তু অনেকটা একাকী। কুমিরের চোখ ছিল দুইটি নীলাভ সবুজ, যেন অরণ্যের গভীর জলরাশির প্রতিফলন। কুমিরে কখনো অহেতুক কাউকে আক্রমণ করত না, কিন্তু বিপদে পড়লে সে ছিল ভয়ঙ্কর। বাঘ আর কুমিরে পরস্পরকে সম্মান করত, কারণ দুজনেই জানত অরণ্যের ভারসাম্য রক্ষা করতে তাদের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। পরী ও বাঘ আর কুমিরে তিনটি ভিন্ন চরিত্র, কিন্তু তাদের মধ্যে ছিল এক গভীর বন্ধন। এই বন্ধন ছিল অরণ্যের শান্তি ও নিরাপত্তার ভিত্তি। এই অরণ্যের বুকে অনেক রহস্য লুকিয়েছিল, আর সেই রহস্যময় পরিবেশে আরও অনেক প্রাণী বাস করত। একদিন একটি অদ্ভুত ঘটনা ঘটল। সেই ঘটনা বদলে দিল পরী, বাঘ আর কুমিরের জীবন। একদিন অরণ্যের আকাশে ভয়ানক কালো মেঘ জমতে শুরু করল। বাতাসে একটা অদ্ভুত গন্ধ ভাসছিল, যেন অরণ্য কোনো বিপদের আভাস পাচ্ছে। পরী বটগাছের ডাল থেকে নেমে জলাশয়ের পাশে এসে দাঁড়াল। তার চোখে ছিল গভীর চিন্তার ছাপ। হঠাৎ করেই বাঘ গর্জন করতে করতে সেই দিকে এগিয়ে এলো। তার চোখে ছিল অস্বস্তি আর অজানা আতঙ্ক। পরী, কিছু একটা ঘটতে যাচ্ছে, বাঘ গম্ভীর স্বরে বলল। তার গলার স্বর অরণ্যে প্রতিধ্বনিত হল। পরী মাথা নাড়ল, আমি বুঝতে পারছি বাঘ, অরণ্যের ভারসাম্য যেন নষ্ট হয়ে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে জলাশয়ের দক্ষিণ দিক থেকে কুমিরে উঠে এল। তার নীলাভ চোখে ঝিলিক দিয়ে উঠল। অদ্ভুত কিছু দেখেছি খালের গভীরে, কুমিরে বলল, কোনো অচেনা প্রাণী যেন ঢুকে পড়েছে আমাদের অরণ্যে। পরী কুমিরের দিকে তাকিয়ে বলল, আমাদের এখনই দেখতে হবে, যদি কোনো অশুভ শক্তি আসে তাহলে তা আমাদের অরণ্যের জন্য বিপজ্জনক। বাঘ তার ধারালো নখ মাটিতে বসিয়ে বলল, আমি অরণ্যের উত্তর দিক থেকে খোঁজ নিয়ে আসছি। কুমিরে বলল, আমি খাল বরাবর দক্ষিণ দিকে নজর রাখব। পরী পাখার ঝাপটা দিয়ে আকাশে উড়ে গেল। তার উজ্জ্বল ডানার ঝিলিক অরণ্যের উপর এক মুহূর্তের জন্য আলো ছড়িয়ে দিল। অরণ্যের বাকি প্রাণীরা এই অস্থিরতা অনুভব করল। পাখিরা গাছের ডালে গিয়ে বসে, শিয়ালরা গর্তে ঢুকে পড়ল। দূরে খালের ওপারে এক রহস্যময় ছায়া ধীরে ধীরে এগিয়ে আসছিল। তার প্রতিটি পদক্ষেপে অরণ্যের মাটি কাঁপছিল।